বিসমিল্লাহির রহমানির রহিম। মনে করেছিলাম বাংলাদেশের নির্বাচন সংস্কৃতিতে একটা আমূল পরিবর্তন আসবে। আসলে বাংলাদেশের রাজনীতিবিদরাই সৎ না, তার জন্য আমূল পরিবর্তনের আশাও করা যায় না। গতকাল বা এর আগের দিন তারেক রহমানের একটা বক্তব্য শুনলাম। উনি বলতেছেন যে প্রার্থী মূর্খ ব্যাপার না, মুখ্য ব্যাপার হচ্ছে প্রতীক। প্রতীকই নাকি ওনার কাছে ইম্পর্টেন্ট, প্রতীক দেখে মানুষ ভোট দিবে। আর উনি বাটফার, চোর বাটফার যেগুলো আছে এগুলো নমিনেশন দিবে, আর বাংলাদেশের মানুষ প্রতীক দিকে তাদের কাছে ভোট দিয়ে সংসদে পাঠাবে তাদের। আসলে উনি নির্বাচনের সংস্কৃতিতে যে পরিবর্তনের যে ব্যাপারগুলো আমরা লক্ষ্য করতেছিলাম ওনার আগের বক্তব্যগুলোতে, আশান্বিত হয়েছিলাম কিছুটা যে উনি হয়তো বা সতেরো আঠারো বছর দেশের বাইরে থেকে কিছুটা পরিবর্তন হয়েছে। ওনার এই বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হলো আবার উনি আসলে পরিবর্তন হয় না, উনি আগের সংস্কৃতিতে চলে যাচ্ছেন। অর্থাৎ ওনাদের সময় যে পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে, হাওয়া ভবনের যে পার্সেন্টেজ, হাম্বা খাম্বা দুর্নীতি, এগুলাই উনি ফিরিয়ে আনতে যাচ্ছেন তার ওনার এই বক্তব্যের মাধ্যমে। প্রতীক কীভাবে একটা দলের বা একটা প্রার্থীর বা একটা একটা নির্বাচনের একটা ক্যান্ডিডেটের মুখ্য ব্যাপার হইতে পারে, এটা আসলে ওনার মতো একজন ব্যক্তির কাছ থেকে একশো এ ধরনের বক্তব্য আসলে আশা করা যায় না। চোর বাটফার যদি নমিনেশন পায় আর ধানের শীষের মার্কা দিয়ে যদি তাদের ক্ষমতায়ন করা হয়, তাহলে আগে সংস্কৃতিতে ফিরে যাবে মানুষ। নির্বাচনে যোগ্য প্রার্থীর অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। সৎ প্রার্থী যারা আছে তারা যদি নমিনেশন পায়, তাদের যদি মানুষ ভোট দেয়, তাহলে দেশের নির্বাচনী সংস্কৃতিতে একটা পরিবর্তন আসবে। গণতন্ত্রের জন্য এটা অনেক ভালো একটা পথ তৈরি করবে। আসলে উনি সত্তর অনুচ্ছেদ থেকে উনি বের হতে পারতেছেন না। আমাদের সংবিধানের যে সত্তর অনুচ্ছেদ, উনি ওইখান থেকে বের হতে যাচ্ছেন না। উনি যাচ্ছেন ওনার পার্টিতে ওনার সুপ্রিম পাওয়ার থাকবে, ওনার দলের যেভাবে নমিনেশন দেওয়া হয় না কেন ওরা পাশ করে ওনারই গুণগান গাবে, ওনারই চাটুকারি করতে করবে, ওনারে তেল মারবে। তো উনি এখান থেকে বের হইতে চাচ্ছেন না। না হইলে উনি প্রতীককে গুরুত্বপূর্ণ ব্যাপার মনে করতেন না। ওনার উচিত ছিল যে দলের সৎ যারা আছে, যারা কর্মঠ, যারা অতীতে দলের জন্য কাজ করছে তাদের নমিনেশন দেওয়া। তো উনি আগের পথে ফিরে গেলেন। নির্বাচনে কোনো অবস্থাতেই প্রতীক মূর্খ ব্যাপার হতে পারে না। একটা প্রতীকই দলের আদর্শ ইয়া হইতে পারে না, মানদণ্ড হইতে পারে না। প্রতীক একটা সিম্বলিক ব্যাপার। এখানে যোগ্য যারা আছে, যোগ্য প্রার্থী নির্বাচনের জন্য মাপকাঠি হওয়া উচিত এবং বাংলাদেশের জনগণের উচিত চোর বাটফার যারা আছে তাদের ভোট না দিয়ে যোগ্য ব্যক্তিদের ভোট দেওয়া। যোগ্য যারা আছে সমাজে, সমাজে যারা ইসলামী মূল্যবোধ ধারণ করে, সৎ এবং সমাজের জন্য যারা কাজ করতে আগ্রহী তাদের মনোনীত করা। চোর বাটফারে দিয়া অতীত দেশে উন্নত হয় নাই, ভবিষ্যতে হবে না। অতএব বাংলাদেশের মানুষের উচিত এবার নির্বাচনে ভেবে চিন্তে ভোট দেওয়া। আল্লাহ হাফেজ।